সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে বেশ কিছু কালেকশন আছে, উন্নত জাত এবং ক্রস বিট সব মিলে দেখাবো। গারল আছে, দুম্বা আছে, কিছু পাঠা আছে, উন্নত জাতের পাঠা আছে, সব মিলে কিন্তু আজকে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। কি অবস্থা বেচা কিনা, কি অবস্থা বর্তমানে?
আলহামদুলিল্লাহ বেচা কেনা যথেষ্ট পরিমাণে ভালো ভাই।
ভালো আছে না?
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, আজকে তো ছাগল অনেক বেশি।
অনেক বেশি ছাগল ভাই।
জি
এখন সবাই জানেন যে আমি কিন্তু বর্তমানে কিন্তু এখন একটু উন্নত ধরনের কালেকশন নিয়ে কিন্তু একটু ব্যস্ত আছি।
জি আচ্ছা,
মানে যত আমদানি ততই কিন্তু রপ্তানি, আমদানি না থাকলে আপনি রপ্তানি করতে পারবেন না কখনো।
না না না,
দ্বিধায় কিন্তু আমদানিটা বেশি বেশি করে করতেছি, রপ্তানিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া, আপনাদের দোয়ায় ভালোবাসায় ইনশাআল্লাহ খুবই ভালো ভাই।
আচ্ছা যাক, বেচা কিনা ইনশাল্লাহ ভালো, আপনাদের ভালোবাসায়। যাক, আজকে আপনাদেরকে যে ছাগলগুলো দেখাবো যতটুকু পারি আমরা দেখানোর চেষ্টা করবো। রোজার দিন কথা একটু কম বলবো, আপনারা যখন নেবেন একবার না দশ বার সেলিম ভাইকে বললে ভিডিও করে সেলিম ভাই দেখা দিবে। আর সহজে না এসে নিলে তার কোনো কথাই নেই।
জি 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 জি
কোনো ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যেমন দেওয়া আছে এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, বিস্তারিত কথা বলে দেবেন। ভাই বিটল ছাগল দেখাবো না?
ভাই, শুরুতে ইনশাল্লাহ কিছু বিটেল ছাগল আছে, বিটেল ছাগল দিয়ে ইনশাল্লাহ শুরু করি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন?
বর্তমান বয়স এটা কিন্তু ছয় দাঁত বয়স কিন্তু ভাই, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে। এর হাইটটা আছে কিন্তু ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, একদম মাথার থেকে একদম লেজ পর্যন্ত কালার কোয়ালিটিগুলো সবকিছু দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
একদম রানিং, এই দেখেন আর কোনো তুলনা নাই ভাই, তুলনা কিন্তু নাই, দেন সব কিন্তু রানিং কিন্তু এই যে দেখতে পাচ্ছেন।
জি
বিটেল মানে কিন্তু দুধের কিন্তু একদম অন্যরকম একটা রেকর্ড
আচ্ছা, এটা কত দাম আছে ভাই?
ভাই। এটা পঁচাত্তর দাম চা ভাই, সত্তর হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
সত্তর হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও কিছু বিটল আছে, এগুলো একটু দেখাই। এই দেখেন।
এই যে দেখেন আর একটা বিটেল, এটাও কিন্তু ছয় দাঁত বয়স সেম, এটাও কিন্তু পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট কিন্তু, এটা ছত্রিশ হাইট আছে ভাই।
জি জি জি
এটা পঁয়ষট্টি দাম চা ভাই, ষাট হাজার টাকা দাম রাখা যাবে, এটা ষাট হাজার টাকা রাখা যাবে।
ষাট হাজার টাকা।
হুম জি ভাই।
আচ্ছা আরও একটি বিটল ছাগল না ভাই? এটা কয় দাঁতের?
ভাই এটা হলো চার দাঁত বয়স, এটার হাইটটা আছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি আচ্ছা
আর একটা জিনিস, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট কিন্তু আছে ভাই, একদম কম বয়সীর মধ্যে ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা
গত প্রতিবেদনে আমার ছেলে দিয়ে একটা প্রতিবেদন করাইছিল, আমার অনেক কটা মাল দেখাইছিল যে বলছিল ফুল প্রেগনেন্ট আছে, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, তার কিছু নমুনা আমি দেখাই দেবো যে প্রেগনেন্ট কাক বলে।
আচ্ছা
আমার কাছে যেটা গ্যারান্টি সেটা গ্যারান্টি পাবেন, যেটা গ্যারান্টি নাই নাই ভাই। তাই বলে গ্যারান্টি নাই যেটা সেটা আছে এই কথা বলে যে আপনার কাছে দশ পনেরো হাজার টাকা বেশি হলে ওইরকম হিসেব আমার কাছে নাই ভাই।
আচ্ছা,
এই যে এটা গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
কত নেবেন ভাই?
ভাই পঞ্চান্ন দাম চা, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আরও একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা বর্তমান বয়স,
বর্তমান বয়স এটা ছয় দাঁত কিন্তু ভাই, হাইট আছে এটা চৌত্রিশ প্লাস আছে, অর্থাৎ পঁয়ত্রিশের কাছাকাছি আছে, একদম রানিং ছাগল।
হাইটে কত যাবে?
এগুলো সমস্ত ছাগল কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা কত নেবেন?
ভাই এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি দাম চাওয়া ভাই, ষাট হাজার রাখা যাবে।
একটু কম বেশি করা যায় না ভাই? এটা
হ্যাঁ কিছুটা কম বেশি করা যাবে, পাঁচ হাজার টাকা কমায় রাখবো জান, একদম ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা রেখে দেবো জান।
ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবে।
জি
আর একটি ছাগল, এটা কি ছাগল ভাই?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল সাগি কিন্তু ভাই, এটাও কিন্তু একদম লিখিত সহকারে দেবো কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কিন্তু ভাই।
জি আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার। কয় দাঁত এটা ভাই?
জি ভাই। ভাই এটা চার দাঁত ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম, একদম মাথার থেকে শুরু করে লেজ পর্যন্ত দেখতে পারবেন একই অবস্থায়।
চার দাঁতে পঞ্চাশ।
দেন পিছনের অবস্থাগুলো দেখেন, একদম ফুল প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি সহকারে দেবো ইনশাল্লাহ, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম থাকলো ভাই।
এই দেখেন গ্যারান্টি আছে। আচ্ছা দেখেন ব্ল্যাক কালারের কিছু বিটল আছে, খুব সুন্দর সুন্দর, আমি আপনাদেরকে দেখাই ভাই।
জি ভাই হাইট আছে এটা ছত্রিশ হাইট আছে কিন্তু ভাই, ছত্রিশ হাইট আছে।
এটা বর্তমান হাইট কত আছে এটা? ছত্রিশ।
আর লম্বাটা দেখেন অসাধারণ লম্বা ছাগলটা দেখেন একদম, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
জি আচ্ছা, কয় দাঁতে ভাই?
ভাই এটা ছয় দাঁত ভাই।
কত দাম নেবেন?
ভাই এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। ব্ল্যাক কালার দেখেন আরো একটি বিটল আছে, আরো দুইটা বিটল আছে।
এই যে ব্ল্যাক কালারের আরো একটা আছে ছাগল, এই যে দেখেন এগুলোর হাইট কালার কোয়ালিটি সেম, এটা কিন্তু সবে মাত্র চার দাঁত কিন্তু বয়স।
জি সেম কালার, চার দাঁত।
এই যে দেখেন আমি এতগুলো অনেক ছাগল তো ভাই এই জন্য দেখাতে পারছি না, এই দেন সবে মাত্র চার দাঁত কিন্তু বয়স, চার দাঁত বয়সে এটা হাইট কিন্তু এরকম পঁয়ত্রিশ প্লাস ছত্রিশ কাছাকাছি হাইট আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চার দাঁত ছাগল। জি জি জি
তো এগুলো ছাগল কিন্তু আবার সব প্রেগনেন্ট আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত নেবেন?
ভাই এটা সেম একই দাম, পঞ্চান্ন দাম সব পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার রাখা যাবে।
জি এই যে আর একটা ফুল ব্ল্যাক কালারের একটা ছাগল, এই ছাগলটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, এটা কিন্তু একদম চল্লিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা দেন ছেড়ে দেন। আরো একটি ব্ল্যাক কালার দেখেন। জি চল্লিশ হাজার
হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা, যেমন জিনিস পাবেন তেমনই কিন্তু তার দাম আছে কিন্তু। আমার কাছে বিটেল কিন্তু তিরিশ হাজার টাকা থেকে শুরু করে আপনি এক লক্ষ দামের পর্যন্ত বিটেল আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
দাম আছে, হ্যাঁ জি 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 দেন ছেড়ে দেন। আচ্ছা ছোট কোয়ালিটির একটা বিটল দেখাই, বাচ্চা
ছোট কোয়ালিটির বিটেল একটা দেখাবো ভাই, এই দেখেন ছয় মাত্র, এখনো কিন্তু দাঁতে নাই এই বাচ্চাটা।
বাচ্চা।
দেখেন এই দেখেন কানের থেকে শুরু করে একদম মাথার থেকে লেজ পর্যন্ত দেখেন কি অবস্থা, কোয়ালিটি দেখি অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা
এই বাচ্চাটার দাম দামি না করলে ভাই একদম কিন্তু চল্লিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার। জি
শরীর স্বাস্থ্যটা দেখেন এখনো দাঁতে নাই, তবুও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই নাগরা বিটেল পাঠা দিয়ে এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, অদাতা হিসাব করে গাভিন হয়েছে।
জি জি চল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম থাকলো এটা। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটি বিটল দেখাই, আরো একটি বিটল দেখাই।
জি এটা কিন্তু বাচ্চা মাল, এটা দুই দাঁতের বয়স কিন্তু, এটাও কিন্তু একবার বাচ্চা দিছে অলরেডি দুই দাঁতে।
বাচ্চা বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ বাচ্চা দিছে কিন্তু দুই দাঁতে।
আচ্ছা
এইটার দাম কম, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে।
তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখেন, বাচ্চা কোয়ালিটি বিটল আছে দেখাই।
এই দেখেন এটা কিন্তু বাচ্চা ভাই, এগুলা কিন্তু বাচ্চা এখনো কিন্তু এগুলা দাঁতে নাই কিন্তু।
জি
এখানে একটা মেয়ে বাচ্চা কিন্তু লম্বা কথার বাচ্চার কোয়ালিটি দেখি, এর চোখগুলো একদম ফুল মার্বেলের মতো কালার আসছে দেখেন, চোখগুলো অসাধারণ কালার আসছে কিন্তু ভাই।
জি জি এই জি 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 আচ্ছা বয়স কেমন যাবে ভাই?
এই বয়স এগুলো পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স ভাই, পাঁচ মাস।
আচ্ছা কত আছে দাম?
এটা মাত্র এক দাম পড়বে খালি বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন বিটেলের বাচ্চা পাবেন, বিটেলের বাচ্চা ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি এই যে দেখেন এইটা কিন্তু একটা ক্রস বিটের কিন্তু ভাই, হ্যাঁ হরিয়ানা ক্রস বিটের কিন্তু একটা মেয়ে বাচ্চা কিন্তু, কিন্তু বাচ্চারা লম্বা চড়া দেখো কত, আর দেখেন দুধের ওলানগুলো এখনই কি অবস্থা ভাই দেখেন, একদম অসাধারণ বাচ্চাগুলো ভাই।
আচ্ছা আরো কিছু আছে দেখাই। জি হরিয়ানা ক্রসবিট। জি, গোলগাল বাচ্চাটা
এই বাচ্চাটার দাম মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে দাদা, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
কত নেবেন ভাইটা? বিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
জি হ্যাঁ, এটাও কিন্তু একটা বিটেল ছাগল কিন্তু ভাই, এটা কিন্তু আড়াই মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা আরো একটি ছাগল। আচ্ছা
হ্যাঁ আড়াই মাস প্লাস কিন্তু এটা প্রেগনেন্ট আছে।
কয় দাঁত?
এটার দাম চল্লিশ হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা হলে পাবেন এই ছাগল। আচ্ছা দেন, আরো কিছু আছে দেখেন, দেখাই।
হুম, এটা বাচ্চা কোয়ালিটির মধ্যে এই যে দেখেন, এগুলো কিন্তু বাচ্চা কিন্তু ভাই, এই বাচ্চাটাও কিন্তু একদম পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি আচ্ছা
ক্রস বিটের কিছুটা বাচ্চা আছে, আমি বাচ্চা দেখাই।
মেয়ে বাচ্চা, এগুলো কিন্তু একবারে শক্তপোক্ত বাচ্চা ভাই।
হ্যাঁ মেয়ে বাচ্চা কিন্তু ভাই, শক্তপোক্ত বাচ্চাই দেখেন, যদি হান্ড্রেড পার্সেন্ট বলি তবুও কিন্তু মানাবে। দেন চোখগুলা দেখেন কি অবস্থা, একদম কিন্তু একদম আপনার বিটেল ছাগলের মতো একদম ওইরকম মার্বেল কালার, মাত্র পনেরো হাজার টাকা দাম থাকলো ভাই।
জি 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 দেখতে, হ্যাঁ পনেরো হাজার টাকা দাম থাকলো। আচ্ছা দেখেন তিনটে দেবো চোখ ঘোলা না ভাই?
তিনটেরই আবার চোখ ভোলা।
তিনটে কি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ তিনটে মেয়ে, হ্যাঁ
তিনটে মেয়ে নিয়ে এসো, ওই বাচ্চাটা নিয়ে এসো। তিনটেই হলো মেয়ে।
তিনটে মেয়ে ভাই।
আচ্ছা ভাই বলেন তো এগুলো এই তিনটে একসাথে আগে এগুলো বলে দিই।
জি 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 এই দুইটা বাচ্চার দাম পড়বে পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আর হচ্ছে হলো পনেরো হাজার,
আচ্ছা আচ্ছা তাহলে চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে তিনটে বাচ্চা পাবেন। শুধু এই ধরনের বাচ্চাগুলি দেখেন, চোখগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চার একদম ফুল মার্বেল চোখ আসছে তিনটে বাচ্চারই কিন্তু।
জি
তো এই ধরনের মাল যদি ইনশাল্লাহ পুষেন যদি বাসায়, তো শুধু হান্ড্রেড পার্সেন্ট পাঠা, শুধু বিটেল পাঠা ব্যবহার করবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট না হলে আপনার নাইনটি পার্সেন্ট কিন্তু বাচ্চা চলে আসবে কিন্তু।
চলে আসবে।
জি ভাই,
বাচ্চাগুলো বয়সে ভালো, যদি পারেন আপনারা নেওয়ার চেষ্টা করেন।
জি জি তিনটে বাচ্চার দাম চল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই মাত্র।
চল্লিশ হাজার টাকা দাম থাকলো। ভাই এটা কি জাত ছাগল ভাই?
ভাই এটাও বিটেল ছাগল, এটা লাল চোখের বিটেল ভাই।
আচ্ছা
এই লাল চোখের একটা বিটেল ছাগল, অসাধারণ দুধ হয় ভাই, দুধের রেকর্ড এত পরিমাণে ভালো বলার মতো না কিন্তু ভাই।
আচ্ছা
এই যে দুধগুলো দেখতে পাচ্ছেন একদম কলাবানের মতো লেগে থাকে, কিন্তু আমার এই বাজার দেখতে পেলেন না, আসলে আমার অনেক কটা বাচ্চা দিছে ছাগলে।
জি জি
এই একটা ছাগলের দুধ কিন্তু আমার প্রত্যেকটা ছাগলে খায়, চার পাঁচটা বাচ্চা কিন্তু এই ছাগলের দুধ খায় কিন্তু ভাই।
খাচ্ছে। আচ্ছা এই ছাগলটা প্রথম বয়স কেমন?
এই আর বর্তমান বয়স এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
উচ্চতা কত যাবে ভাই?
উচ্চতা আছে এটা চৌত্রিশ ইঞ্চি উচ্চতা আছে ভাই।
আচ্ছা কত দাম নেবেন?
ভাই এটা পঞ্চান্ন দাম চাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন, একদম থাকলো।
হুম এই দেখেন আর একটা ছাগল দেখেন, একদম সেম একই ক্যারাকটির ছাগল।
আচ্ছা আরো কিছু আছে দেখেন। জি এই দেখেন একই দুধের।
এই যে দেখেন দুধের ভাই, ছাগলের অসাধারণ দুধ, এত পরিমাণে দুধ হয় এগুলো ছাগলে বলার মতো না কিন্তু ভাই, বলার মতো না এত পরিমাণ দুধ হয় ভাই।
জি জি আচ্ছা হুম হুম
মানে ছোট খাটো একটা গরুর মানে দেশাল গরুর যে পরিমাণ দুধ হয়, একটা ছাগলের কিন্তু ওই পরিমাণ দুধ হয়
আচ্ছা এইটা কত দাম আসবে ভাই?
ভাই। এটা একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইজান।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা ছাগল দেখা যায়, সুন্দর সৌন্দর্য একটা ছাগল, খুবই সুন্দর দেখতে।
জি জি জি
আচ্ছা এটা কি যাচ্ছে ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের ছাগল, এটা বিটেল সিরিয়াল ক্রস আছে ভাই।
আচ্ছা এইটা কয় দাঁত যাচ্ছে?
ভাই এটা নতুন ছয় দাঁত আছে, চার দাঁতে ছিল ছয় দাঁতে পড়ছে কিন্তু ভাই।
কয় হাইট কত যাবে ভাই?
ভাই হাইট আছে এটা পঁয়ত্রিশ হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা বলেন দেখি কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই। জি ভাই পঞ্চাশ দাম চা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ছাগলটা অন্যরকম ক্যাটাগরি একটা ছাগল, আপনারা পারলে নিয়েন, এর থেকে ভালো ছাগল হতে পারে না।
ক্যাটাগরির একটা ছাগল
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো।
তাইলে। জি জি জি
ঠিক আছে দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটা ছাগল দেখাই, এই যে দেখেন।
জি
আচ্ছা এটা কি তোতা ভাই?
হ্যাঁ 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 এটা কিন্তু তোতার বিটেলের কিন্তু সংমিশ্রণ ক্রস আছে ভাই।
জি সংমিশ্রণ আছে।
আর এটা কিন্তু হচ্ছে হলো আপনার কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, একদম গ্যারান্টি সহকারে যে প্রেগনেন্ট নেবেন সেই প্রেগনেন্ট কিন্তু ছাগল কিন্তু এগুলো কিন্তু ভাই।
আচ্ছা কয় আচ্ছা এ কয় দাঁত ভাই এটা বলেন?
ভাই এটা ছয় দাঁত ভাই, এটা নতুন ছয় দাঁত ভাই।
কত কত নেবেন এটা?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে, একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দেন একই দাম পঁয়ত্রিশ হাজার নিতে পারবেন।
জি জি
আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা দেখেন সিরোহী ছাগল দেখে একটা, কিছু ভালো ভালো সিরোহী আছে।
জি ভাই
হ্যাঁ এটা গাভিন আছে না ভাই?
জি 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 ভাই এটা গাব আছে ভাই।
কতদিন থাকতে পারে?
ভাই এটা বলা যাবে না, আমি বলতে পারবো না, কিন্তু এটা প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট করানো আছে ভাই।
প্রেগনেন্ট আছে। কয় দাঁত ভাই এটা?
জি ভাই। ভাই এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত ভাই।
কত নেবেন এটা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, পঞ্চাশ দাম ছয়, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো একটু দেখেন, এই যে পাশে আরেকটু।
এই যে ফুল প্রেগনেন্টের একদম শিরোহী ছাগল দেখতে পাচ্ছেন, একদম চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট, একদম লিখিত দিয়ে দিব আপনারে।
জি জি আচ্ছা
এগুলো দাঁতেও কিন্তু কমা, কিন্তু এগুলো চার দাঁত করে বয়স, একদম চার দাঁত ছয় দাঁত করে বয়স।
ছয় দাঁত করে বয়স। হ্যাঁ জি এইটা এটা এটা বোন না ভাই?
এই যে এইটে এইটা হ্যাঁ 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 চার দাঁত ছয় দাঁত বয়স।
এই চার দাঁত ছয় দাঁত বয়স। জি
দুইটা ছাগলই একদম গ্যারান্টি সহকারে, এই দেখেন পাশাপাশি লি যেহেতু বোন, এই দেখেন দুইটা ছাগলই একদম ভরপুর প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি সহকারে।
জি হ্যাঁ এই দেখেন
এই যে পিছন সাইডটা আপনি দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, এই যে দেখেন ছয় দাঁত, এই দেখেন পিছন সাইডটা দেখেন দুইটা ছাগলেরই একদম ওলান টোলান সব নামাই দিচ্ছে ভাই, বুঝছেন, ফুল প্রেগনেন্ট।
এই চার দাঁত আর ছয় দাঁত বয়স, এই যে গাভী। ও আচ্ছা আচ্ছা জি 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 ফুল প্রেগনেন্ট।
এইটাও আপনার দুইটা ছাগল নিলে একসঙ্গে নিলে পারে মাত্র নব্বই হাজার টাকা দাম পড়বে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা পিস পড়বে ভাই।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার
এগুলো হাইট আছে কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি করে হাইট কিন্তু ভাই প্রত্যেকটা ছাগল।
চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইটে আছে।
জি জি জি
একবার যে দাম বলছে ফিক্সড প্রাইস থাকলো ভাই।
জি জি জি
ঠিক আছে দেন ছেড়ে দেন। আর একটু দেখাই, এই দেন দেখাম হরিণের মতো দেখতে ছাগল।
জি ভাই একদম হরিণের মতো। এটাও কিন্তু আপনার আপনার গুজরি ছাগল, শিরোহী ছাগল কিন্তু এটা কালার কোয়ালিটি কিন্তু অনেক রকমের হয়।
আচ্ছা
এটা কিন্তু এই দেখেন এটাও কিন্তু প্রজনন করানো আছে, এটার হাইটটা কিন্তু চৌত্রিশ প্লাস আছে কিন্তু ভাই, চৌত্রিশ প্লাস আছে।
আচ্ছা
এটার দাম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ হাজার লাগবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, সুন্দর।
হুম
আচ্ছা আর একটু দেখেন শিরোহী জাতের ছাগল দেখাই।
এটা শিরোহী একটা বাচ্চা ভাই, সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স হচ্ছে, দাঁত দুই নতুন দুই দাঁত উঠতেছে কিন্তু ভাই।
আচ্ছা
এটা তিরিশ হাজার টাকা দাম চা, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন।
জি এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গুজরি যে ছাগলগুলো আছে সেই গুজরি ছাগল আপনাকে দেখাচ্ছি আমি, এই যে এগুলো ছাগল
আচ্ছা বেশি জি জি।
জি,
এটা কিন্তু সব প্রজনন করানো আছে এই ছাগলগুলা। এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, ষাট হাজার দাম চাওয়া, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 জি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখেন, দেখার মতো একটা ছাগল।
এই যে আর একটা দেখেন, এই যে গুজরি ছাগল, এটা কালার মতো, এ ধরে রাখা বলতে বিপদ ভাই।
জি,
এটা আশি পঁচাশি কেজি করে শুধু লাইভ ওয়েট আছে ইনশাল্লাহ। এই ছাগলগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার শিরোহী পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই। সেম ওইটার দাম আর এটার দাম কিন্তু একই দাম, এটাও ষাট হাজার দাম চাই, একদম পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে কিন্তু ভাই। জি জি।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা দেন।
আমার কাছে ইনশাল্লাহ একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের পর্যন্ত কিন্তু মাল আছে, সব ধরনের মাল আছে কিন্তু আমি সবটাই দেখাচ্ছি। অনেকেই অনেক রকম মন্তব্য করেন, এই সেলিম ভাইয়ের কাছে ছাগলের দাম একটু বেশি, অমুক বেশি তমুক বেশি, এই ধরনের কথাবার্তা বলেন। তাই আদৌ ভাই আপনি টাকায় দশটা ঠকতে পারেন, কিন্তু ছাগলে যদি আপনি ঠকেন তাহলে কিন্তু আপনার জীবন বরবাদ হয়ে যাবে। আপনি আগে ছাগল বাছাই করতে হবে, ছাগল জাত নির্ণয় করা শিখতে হবে আগে, তারপরে কিন্তু আপনাকে ছাগল কিনতে হবে ভাই।
আচ্ছা এই এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এই বাচ্চাটা কিন্তু দাঁতে নেই কিন্তু ভাই, এই দেখেন বাচ্চাটা দাঁতে নেই, আবার দাঁত পড়েও গেছে আর কি।
আচ্ছা।
এটা কিন্তু আবার একদম ফুল প্রেগনেন্ট কিন্তু ভাই।
হুম হুম
একটা কিন্তু এটা বিটলের ক্রস কিন্তু একটা মেয়ে ছাগল, ফুল প্রেগনেন্ট গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, মাত্র কুড়ি হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই ইনশাল্লাহ।
জি। আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হুম।
আচ্ছা এবার দেখাই,
এই যে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা,
কত সুন্দর দেখতে।
কত সুন্দর, আর কানের কানগুলো দেখেন, শিংগুলো দেখেন, একদম কলকি শিংয়ের একটা মাল।
জি
এটা কিন্তু প্রেগনেন্ট করানো, প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে ভাই, এগুলো ধরনের ছাগল।
জি। আচ্ছা
তো এইটাও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। ছাগলের কালার, কোয়ালিটি, বয়স, জাতমান দেখে ফুল প্রেগনেন্ট রানিং ছাগল দেখলে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন আরো একটি হরিয়ানা আছে, দেন এটা ছেড়ে দেন।
জি। এই আর একটা হরিয়ানা ছাগল, এইটাও কিন্তু নতুন হচ্ছে হলো ছয় দাঁত ছাগল।
জি জি।
এটার হাইটটা কিন্তু তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
আচ্ছা
এই সমস্ত ছাগলগুলো প্রজনন করানো আছে। এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ছেড়ে দেন, পঁয়ত্রিশ হাজার টাকা চলে গেল।
জি জি।
আচ্ছা আরো একটু দেখেন হরিয়ানা বড় দেখেন, ক্রস।
এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না ভাই, এটা কিন্তু ক্রস বিট কিন্তু, ছয় মাত্র কিন্তু চার দাঁত বয়স।
জি জি
এই যে এইগুলো সমস্ত ছাগল কিন্তু একটা প্রজনন করানো আছে।
জি।
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ছাগলটা সেই লম্বা ছাগল,
সে লম্বা চড়া ছাগল, আর ভয় পড়ে একটু বেশি ভাই, বুঝছেন, প্রচন্ড ভয় পড়ে।
সে প্রচন্ড ভয় পায়।
এই ছেড়ে দিবেন সব ঠিক।
সব ঠিক আছে, পঁচিশ হাজার না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখাই, এই যে।
সব ধরনের ছাগলই আছে তো ভাই, একটু সিরিয়াল মেনটেন করে দেখাইতে পারলে ভালো হতো, কিন্তু মিক্সার করে দিচ্ছি।
জি ভালো হতো। তারপর আমার মিক্সার করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতার কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই, মেয়ে বাচ্চা, মাত্র দাম পড়বে কিন্তু পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা বয়স কেমন যাবে ভাই?
বয়স আছে এটা ছয় মাস সাড়ে ছয় মাস বয়স।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
পঁচিশ হাজার টাকা দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম মেয়ে বাচ্চা, বেলচা তোতা মেয়ে বাচ্চা পাবেন।
বেলচা। আচ্ছা আর একটা বেলচা দেখেন,
এই দেখেন আর একটা বেলচা, মুখের ফ্যাকাম ট্যাকাম দেখেন।
দেখেন মুখ দেখেন এই যে।
হ্যাঁ, এটা কিন্তু দাঁতে নাই, দাঁতা দাঁতা ভাব হয়ে গেছে ভাই। এটা কিন্তু আবার প্রজনন করানো হয়েছে কিন্তু এটা।
আচ্ছা
এইটার দামও মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে। পঁচিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের একটা মাল পাওয়া যাচ্ছেন প্রজনন করার অবস্থায় ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছেড়ে দেন।
জি,
আচ্ছা
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতাপুরী, ইন্ডিয়ান তোতাপুরী, অর্থাৎ কান কাটা তোতাপুরী ছাগল কিন্তু ভাই এটা।
আচ্ছা
এই ছাগলটা নতুন আট দাঁতে কিন্তু পড়ছে ভাই।
হুম হুম
এইটা সমস্ত ছাগল কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই। এই ছাগলটা কিন্তু পঞ্চাশ দাম চা, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
প্রজনন করানো আছে পঁয়তাল্লিশ।
এই সমস্ত ছাগলের যে পরিমাণ দুধ হয়, দুধের রেকর্ড দেখলে বাঁটগুলো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, অনেক দুধ হয় ভাই।
জি হুম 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 আচ্ছা
দুইটা তিনটা করে বাচ্চা দেওয়ার পরে কিন্তু এগুলো ছাগল বাচ্চা খাওয়ার পরে কিন্তু দুধ দোয়ান করতে হয় ভাই।
আচ্ছা দুধ ভালো হয়।
এইটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা দেন, এই যে দেখেন আরেকটা তোতা দেখেন,
এই যে আর একটা হচ্ছে কান কাটা ইন্ডিয়ান তোতাপুরী ছাগল। এই সমস্ত বডি সেই মানে কি, এটা কিন্তু পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
তাহলে বডি সেই পঁয়ত্রিশ প্লাস।
এগুলা সমস্ত ছাগল এই যে দেখেন সব রানিং ছাগল কিন্তু ভাই, এগুলো সব প্রেগনেন্ট আছে কিন্তু এই সমস্ত ছাগল।
আচ্ছা হুম হুম
এইটাও পঞ্চাশ দাম চায়, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা এটা কত আছে? আচ্ছা দেন, ছেড়ে দেন, চলে গেল।
জি
আরো একটু আরো কিছু আছে দেখাই।
জি,
তোতা দেখেন বড় বড়, এগুলো তোতা কিন্তু বড় সাইজের।
এইটা সব বিশাল বড় বড় ছাগল ভাই। এই যে দেখেন তোতার অবস্থা দেখেন, এগুলা হাইট আছে সব পঁয়ত্রিশ প্লাস আছে, হাইট চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হাইটের সব ছাগল।
জি এগুলো এগুলো হাইট কত যাবে সেলিম ভাই? আচ্ছা
এই ছাগলটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা
এইটাও কিন্তু একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। ছয় দাঁতের একটা ছাগল, পঞ্চাশ দাম ছয়, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা তোতা দেখেন।
এই যে দেখেন আর একটা তোতাপুরী ছাগল, ছাগলটার লম্বা দেখেন, কালার কোয়ালিটি আর হাইটটা দেখেন ছাগলগুলা একদম ছয় দাঁত কিন্তু, নতুন ছয় দাঁতের একটা ছাগল, চার দাঁত ছিল ছয় দাঁত হয়েছে এই ছাগলটা।
জি আচ্ছা
এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ দাম চাও, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
জি ভাই জি।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আর একটু তোতা দেখেন, জিবলা।
এই যে এটা কিন্তু আপনার জিবলা তোতা কিন্তু একটা ছাগল কিন্তু ভাই, একটা জিবলা তোতা, ছয় মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স।
আচ্ছা জিবলা, এই যে জি
আর যে পরিমাণ বাচ্চা হয় ভাই, অসাধারণ যে বাচ্চাগুলো হয় তার বলা ব্যয়বহুল।
হুম মানে অনেক জিবলার হচ্ছে পাঞ্চ থাকে না, কিন্তু এর মুখে পাঞ্চ আছে দেখেন, এই যে অসাধারণ, মানে একটা পাঞ্চ আছে, ভালো পাঞ্চ।
পাঞ্চ আছে ভাই, অসাধারণ পাঞ্চ আছে কিন্তু ভাই।
ভাই এটা কত দাম চাচ্ছেন?
জি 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 ভাই, এটা পঞ্চান্ন হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে কিন্তু।
পঞ্চাশ হাজার টাকা হলে পাবে।
জি জি।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আর একটু দেখাই তোতা, ভালোই তোতাগুলো ব্যান্ড ভালো। আচ্ছা
তোতাগুলা ব্র্যান্ড ভালো ভাই। এই যে দেখেন, এই একটা তোতার একটা বাচ্চা হয়েছে ভাই, একটা বাচ্চা দিয়েছে, বাচ্চাটা পাঠার বাচ্চা ভাই।
জি ও আচ্ছা পাঠা বাচ্চা।
এত সুন্দর কোয়ালিটির পাঠার বাচ্চা মানে খুবই কম হয় ভাই, দেখেন মানে রত্ন কাক কইছে বলার মতো না ভাই।
জি এই যে এই যে কয়দিন বয়স যাচ্ছে ভাই?
ভাই বয়স কেবল আজকে মানে আঠারো বিশ দিন বয়স।
আঠারো উনিশ দিন।
জি জি
আঠারো উনিশ দিন বয়স। মাছ আর সেট কি বেচবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুঝে হলে বিক্রি করে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
কত দাম আসবে ভাই বলেন?
মাছ যদি এখন কেউ নেয় তাহলে এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
পঁচাত্তর হাজার টাকা। জি
এই কাইটে যেহেতু অনেকেই এই বাচ্চাটা নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, পাঠার বাচ্চা যে ভাই আমি বিডার করবো, কিন্তু আদৌ কি এই বাচ্চাটা কি এখন কাইটে বিক্রি করার মতো বয়স হয়েছে কোন, এই কারণে কিন্তু এটা বিক্রি হচ্ছে না কিন্তু ভাই।
না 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 তাই যায় তাই পাঁচ তো সেই যাচ্ছে বাচ্চার, ছোট্ট একটা ভালো একটা বিডার হবে।
অসাধারণ পাঞ্চ আছে ভাই মুখের, ভালো একটা বিডার হবে, মানে ভবিষ্যতে আর রেজাল্ট এত পরিমাণ ভালো হবে বলার মতো না ভাই ইনশাল্লাহ।
মাছ আর সেট নিয়ে নেন, হ্যাঁ দেখবেন যে একটা থেকে ডবল টাকা উঠে গেছে।
জি জি। আর এটা কিন্তু বেলচা তোতা না ভাই, এটা কিন্তু জিবলা তোতা কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা, একদম শর্ট প্রান্সের কিন্তু একটা জিবলা তোতা কিন্তু একটা সাগি, সাথে একটা বাচ্চা পাঠার বাচ্চা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি এই যে জি
ভবিষ্যতে বিডার হিসেবে কিন্তু এটা লালন পালন করতে পারবেন, আপনার আর কোনো রকম বিডারের দরকার নাই ইনশাল্লাহ।
আচ্ছা দেখ পঁচাত্তর হাজার টাকা দাম থাকলো।
জি ভাই,
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখাই, এই যে ব্ল্যাক কালার একটা দেখাই।
ব্ল্যাক কালারের কিন্তু একটা তোতাপুরী, এই যে মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন, একদম সবে মাত্র কিন্তু দুই দাঁত কিন্তু বয়স কিন্তু ভাই।
জি,
এটা এইগুলা পাওয়া যায় না, খুব কম মিলে কিন্তু ভাই।
এগুলো পাওয়া যায় না। জি জি জি, পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যেমন দাম জিনিস তেমন কিন্তু দাম।
আচ্ছা
এই দেখেন আবার একটা বড় সড়ো একটা তোতাপুরী একটা ছাগল দেখাচ্ছি, এটা কিন্তু বাঘাতোতা একটা ছাগল, এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই।
জি,
ছয় মাত্র ছয় দাঁত কিন্তু বয়স, দামটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দেন ছেড়ে দেন। আচ্ছা আরো কিছু আছে দেখাই, দেখেন।
এই যে দেখেন দুইটা বাচ্চা দেখাচ্ছি ভাই, বাচ্চা দুইটার এখনো কিন্তু বয়স হয় নাই, দাঁতে নাই কিন্তু, একদম হান্ড্রেড পার্সেন্ট তোতার বাচ্চা কিন্তু।
জি জি,
বাচ্চাগুলো দেখেন দুই দিকে এত পরিমাণ সুন্দর বলার মতো না, মনে হচ্ছে আল্লাহ পাক নিজে হাতে মনে হয় তৈরি করছে, মনে হয় এত সুন্দর কিন্তু বাচ্চার কালার কোয়ালিটি গুলা।
আচ্ছা
আবার এই দুইটা বাচ্চা কিন্তু এখনো দাঁতে নেই ভাই, তবুও কিন্তু হিটে আসছিল, এটা আবার প্রজনন করে দেওয়া হয়েছে, দুইটা বাচ্চা প্রজনন করে দেওয়া হয়েছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে ভাই দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আরো একটু ছাগল দেখেন ভাই, এটা কি জাত ছাগল?
ভাই এটা একটা ক্রস বিটের একটা ছাগল কিন্তু ভাই, এগুলা ছাগলে অনেক পরিমাণে এত পরিমাণ দুধ হয় ভাই বলার মতো না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই যে দুধের ইয়াগুলো দেখেন প্রচুর পরিমাণে দুধ হয়, আর বানগুলো কি দেখেন একদম কলা বান, অনেক দুধ হয় ভাই।
হুম হুম,
ছয় মাত্র কিন্তু নতুন ছয় দাঁতে পড়ছে কিন্তু।
আচ্ছা
এটা পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, একই দাম কিন্তু তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে একদম
আচ্ছা তিরিশ হাজার টাকা। এটা কি ভাই?
ভাই। এটা একটা ক্রস বিটের ছাগল, সবাই কিন্তু দুই দাঁত বয়স কিন্তু ভাই, এটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, এগুলো ছাগল কিন্তু ফুল প্রেগনেন্ট আছে, দুই দাঁতের বয়স, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বেন ভাই।
আচ্ছা পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
হ্যাঁ এই যে দেখেন একটা তোতাপুরী একটা ছাগল কিন্তু, এই বাচ্চা ছাগলের কিন্তু বাচ্চা আছে কিন্তু ঘরে দেখছেন, ওই ধরনের ছাগল কিন্তু প্রচুর পরিমাণে এত সুন্দর বাচ্চা হয় ভাই বলার মতো না কিন্তু।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল, আবার কিন্তু এটা প্রজনন করানো আছে, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে, তিরিশ হাজার টাকাতে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ছাগল পাওয়া যাবেন কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা দেন ছেড়ে দেন। তোতাপুরী ভাই কয় দাঁত ভাই?
জি তোতাপুরি ভাই, ভাই ছয় মাত্র চার দাঁতে পড়ছে, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে কিন্তু ভাই।
আচ্ছা বলেন দামটা।
এগুলা ছাগলে কিন্তু প্রজনন করানো আছে, প্রেগনেন্ট আছে কিন্তু এগুলা ছাগলের, এটাও কিন্তু সেম তিরিশ হাজার টাকার দাম চাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন ছেড়ে দেন। আরো একটা ছাগল আছে।
হ্যাঁ এটা কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগল, ছয় মাত্র কিন্তু চার দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা
ছাগলটা লম্বা চড়া কালার কোয়ালিটিটা দেখেন, অসাধারণ ছাগল।
জি,
অনেকেই বলে যে ভাই ক্রস বিটের ছাগল দিয়ে শুরু করবো, তাদের বলবো এই ধরনের ছাগল দিয়ে ইনশাল্লাহ আপনারা শুরু করবেন, হান্ড্রেড পার্সেন্ট পাঠায় দেখালে শুধু প্রজনন করাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
মাত্র দাম পড়বে বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
বিশ হাজার টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
জি
আচ্ছা আরো কিছু আছে, এই যে একটা বোয়ার ছাগল ভাই।
একটা বয়ার ছাগল ভাই, বয়ার ছাগল আমার কাছে কিন্তু এটা জানেন যে সবসময় থাকে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা
এই ভাই একটা বাচ্চা কিন্তু এটা দাঁতে নেই কিন্তু আদাতের একটা বাচ্চা, এই ছাগলটার দাম থাকবে মানে তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, আচ্ছা দেন ছেড়ে দেন, তিরিশ হাজার চলে গেল।
হুম মা বাচ্চা ভাই, একটা মেয়ে বাচ্চা হয়েছে আর একটা যে মা, এই সেট সহকারে দেবো একদম বাচ্চা ফ্রি, খালি মায়ের দাম মাত্র পঁচিশ হাজার টাকা দাম ভাই।
এই যে দেখেন মা বাচ্চা সেট না ভাই? জি, মা বাচ্চা সেট পঁচিশ হাজার।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা দাম, দুইটা ছাগলের দাম মা বাচ্চা পঁচিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা দেখেন আরো দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল না ভাই?
জি ভাই, আরো আছে, আরো আছে ভাই।
এরকম ছাগল আরো আছে আপনাকে, হ্যাঁ পাশাপাশি ওইটাও দিয়ে দিব আমরা, সমস্যা নেই।
জি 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 জি
ভাই এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
ভাই, এই দুইটা বাচ্চা হলো মেয়ে বাচ্চা, পাঠাপাঠি, সরি ভাই পাঠাপাঠি।
মেয়ে বাচ্চা,
এই যে এটা পাঠা আর এটা পাঠি কিন্তু।
পাঠি। আচ্ছা
আর বাচ্চা দুটো কিন্তু, এটা কিন্তু ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই।
আচ্ছা,
এই ছাগলটা ফুল ব্ল্যাক কালারের বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, একদম চোখ কিন্তু ঘোলা, একদম মাঠবলের মতো একদম বিটেলের বাচ্চা হয়েছে কিন্তু, অসাধারণ বাচ্চা হয়েছে।
চোখ ঘোলাইছে জন্য।
বাচ্চা দুইটা খুবই সুন্দর ভাই, পাটাপাটি দুইটা বাচ্চা আর মাটা সব একসঙ্গে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত নেবেন জোড়া ভাই? সেট
ভাই জোড়া একসাথে চল্লিশ হাজার টাকা দাম চায়, যদি একসঙ্গে নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। এই দেখেন আরো দুটি বাচ্চার সাথে ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স এটা দুই দাঁত ছিল ভাই, এটা চার দাঁতে পড়ছে দাদা, চার দাঁতে পড়ছে, দুইটাই মেয়ের বাচ্চা, পাঠির বাচ্চা ভাই।
আর ছাগলগুলো কি বাচ্চাগুলো কি? আচ্ছা কত রাখা যায় সেট?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে, দুইটা বাচ্চা সহ মায়ের দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা এইখানে দেখেন গারল আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা গারল আছে আর দুম্বা আছে, সবগুলো দেখো।
জি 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 জি
দুম্বা একটু চাপালো একসাথে দেখি ভাই। এগুলো গারল কি মেয়ে ছাগল না পাঠা সব?
ভাই, এটা দুইটা মেয়ে আছে আর একটা পাঁঠা আছে কিন্তু ভাই।
আচ্ছা দুইটা মেয়ে একটা পাঠা।
জি জি জি, একটা পাঁঠা আবার এই দুম্বার ইয়াটা গারলটা কিন্তু আবার এই দুম্বা দিয়ে বিট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা
এই একটা গারল কিন্তু আবার এই দুম্বা দিয়ে বিট হয়ে গেছে কিন্তু ভাই।
বিট হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা ভাই বলেন তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই ইনশাল্লাহ। ওইটা তো দুম্বাটা দুম্বাটা বিশাল লাইভ ওয়েটের দুম্বা, এটা লাইভ ওয়েট আছে একশো বিশ কেজি লাইভ ওয়েট আছে।
জি
এত বড় দুম্বা, হাইটের দুম্বা কিন্তু খুব কম মিলে ভাই।
আচ্ছা হুম
এটা কিন্তু বিডার, তো এটার দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে। আর এই তিনটা গারলের দাম পড়বে মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ভাই। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু ইন্ডিয়ান গারল কিন্তু ভাই।
ষাট হাজার টাকা।
যে লেজগুলো দেখেন একদম মাটি সুই সুই কিন্তু লেজ, প্রত্যেকটা দুম্বার কিন্তু একই।
আচ্ছা
এটা কিন্তু পাঠা, এই দুটো কিন্তু মেয়ে ছাগল কিন্তু, তার মধ্যে একটা কিন্তু আবার অলরেডি কিন্তু প্রজনন হয়ে গেছে কিন্তু এই দুম্বা দিয়ে কিন্তু ভাই
প্রজনন হয়ে গেছে, মানে একটা দুমবার পাঠা দিয়ে গারল অটোমেটিক প্রজনন হয়ে গেছে, নিতে পারবেন আপনারা।
প্রজনন হয়ে গেছে কিন্তু ভাই।
তাহলে একটা পাঠা দুইটা ছাগি, আর এটা দেখা যাচ্ছে যে আপনার একটা দুমবার পাঠা, যেটা মন চায় সেটা নেবেন, দুমবারটা আলোচনা সাপেক্ষে।
জি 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 ভাই, হ্যাঁ
আচ্ছা এই দেখেন ভাই বারবারই নাকি এগুলো?
জি ভাই, বারবারই ভাই।
বারবারই জাতের ছাগল এগুলো।
জি জি
ভাই এগুলো সব কেমন বয়সে সব?
ভাই, এগুলা আদাত আছে, দুই দাঁত আছে, চার দাঁত আছে, এরকম আর কি।
জি
এই মালটা দেখা হয় না, হয়তো চার দাঁত না ভাই, চার দাঁতে পড়ছে আর কি, কেবল নতুন চার দাঁতে পড়তেছে।
কেবল চার দাঁতে উঠতেছে
দেখেন কোয়ালিটিটা দেখেন আর মাথার শিংগুলো দেখেন, অসাধারণ কিন্তু ভাই।
এই সাড়ে চার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা অসাধারণ সিংহের।
এই যে দেখেন। জি জি জি
আচ্ছা এই এগুলো কেমন দামে বিক্রি করবেন ভাই?
ভাই, এগুলো পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম।
আচ্ছা
এই যে এটা কিন্তু মুন্ডি, একদম টেডি বারবারই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু নতুন ছয় দাঁতে পড়ছে, এটা কিন্তু মুন্ডি, এটা শিং টিং হবে না কিন্তু ভাই। এর কিন্তু অনেক চাহিদা কিন্তু ভাই, এগুলো দিতে পারি না, এমন সময় আছে দিতে পারি না।
হুম হুম আচ্ছা
এটা কিন্তু পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে কিন্তু ভাই।
আচ্ছা
দুইটাই কিন্তু খামারে বিডার, যারা বারবারই কাজ করতেছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই এই ধরনের বিডার কিন্তু তার খামারে রাখা কিন্তু দরকার।
জি দরকার। আচ্ছা দেন ছেড়ে দেন।
জি এটা কিন্তু মেয়ে, কিন্তু মেয়ে ছাগলটা কিন্তু এটা বারবারই কিন্তু এটা মেয়ে ছাগল, এটা সবে মাত্র কিন্তু নতুন ছয় দাঁত, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা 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 তারপরে এগুলো।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এগুলা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পিস। এই যে পাঁঠা কিন্তু এই দুইটাই কিন্তু পাঁঠা, আদাত দাঁতে নাই কিন্তু এখনো, মাত্র একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দরদাম চলবে না কিন্তু ভাই।
আচ্ছা, আদাত, জি, মানে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে দাম সব এরকমই।
হুম এরকম।
আচ্ছা
জি জি, এটা কিন্তু মেয়ে, মেয়ে কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু, এটার দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁঠার বাচ্চা, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, দাম পড়বে কিন্তু ভাই।
বিশ হাজার টাকা দাম পড়বে। যাকে যেমনই লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে দেবেন।
হ্যাঁ, আর একটা কিন্তু অদ্ভুত ধরনের বারবারি আছে, এটাও কিন্তু বারবারি ছাগল, এটা কিন্তু টেডি বারবারি।
এই যে এটা না? আচ্ছা,
এগুলো কিন্তু অনেক সময় অনেক কম পাওয়া যায়, কিন্তু এই সচরাচর কিন্তু এরকম সাদা কালারের এই বারবারি মিলে না, ঠিক আছে।
না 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 না, জি,
এইটার দাম চল্লিশ হাজার টাকা দাম চায়, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি ভাই, এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ছাগলগুলো অন্যরকম, ফুল প্যাকেট আছে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে।